নমস্কার বন্ধুরা, আমি সৌমনা, চলে এসেছি নতুন গল্প নিয়ে আজকের গল্পে। আজকের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা পুরনো চিঠি। তো বন্ধুরা, শুরু করা যাক আজকের গল্প। ঘুম ভেঙে উঠে বসলাম বিছানায়। স্বপ্ন। শিয়রের জানলা দিয়ে একটু শেষ রাতে জ্যোৎস্না এসে পড়েছে আমার ঘুমন্ত মেয়ে আর বউয়ের মুখে। একটু চেয়ে তাকালাম মুখ দুটোর দিকে। মায়ের বুক ঘেঁষে কেমন নিবিড়ভাবে শুয়ে আছে মেয়েটা। জেগে উঠে আবার স্বপ্নে দেখা পিয়নটার কথা মনে পড়ল। চিঠির ভারে নুয়ে পড়া বুড়ো বিড়বিড় করে আপন মনে কথা বলে চলেছে আর বিলি করছে তামাদি সব কাগজ, ভুলে যাওয়া সব পুরনো চিঠি। স্বপ্নটার মানে কি? নিঃসারে বিছানা ছেড়ে উঠে আসি। জানলার গরাদের ফাঁক দিয়ে দেখি আকাশে স্টিমারের আলোর মতন এক গোল চাঁদ। নির্জন জ্যোৎস্নায় চোরের মতন পা ফেলে হেঁটে যাচ্ছে বাতাস। জানালায় উকি দেয় লোভী বেড়ালের চোখ। রাস্তায় চৌকিদার লাঠি ঠুকে ঠুকে হাঁটছে। বুকের বাঁধারে একটু ব্যথা টের পাই। মনটা বিষণ্ণ। জল খেলাম, একটা আস্ত সিগারেট শেষ করলাম। তবু আর শুতে ইচ্ছে করল না। মনের মধ্যে একটু ভয় ভয় ভাব। ঘড়ি দেখলাম তিনটে। রাত ফুরোতে ঢের দেরি। অন্ধকারে একা ভূতের মতন বসে রইলাম। রাতটা অস্বস্তির সঙ্গে কেটে গেল। সকালে মেয়েকে নিয়ে বেড়াতে বেরোই। আমার পাঁচ বছরের মেয়ে মুন্নি কুকুর দেখে, বিড়াল দেখে, পাখি দেখে থেমে থেমে হাঁটে। আমি মাঝে মাঝে এগিয়ে যাই, সে পেছনে পড়ে থাকে। তারপর দৌড়ে এসে আমাকে আবার ধরে। এত সকালে রাস্তায় লোক চলাচল থাকে না, ভারী নির্জন রাস্তা। ভোরের গন্ধটা কেমন সতেজ, আলোটি কেমন ছায়াময়। হাঁটতে হাঁটতে আমরা কথা বলি। মুন্নি বলে, আমার হাত ছেড়ে দাও বাবা, আমি তো একাই হাঁটতে পারি। ঠিক তো বলে আমি হাত ছেড়ে দিই তার। মুন্নি হাসে, তবে কেন আমার হাত ধরে থাকো রোজ? আমি কি হারিয়ে যাই? না না, আমি তাড়াতাড়ি বলি, তুমি তো হারাও না, আমিই হারিয়ে যাই মা, সেই ভয়ে হাত ধরে থাকি।
হুম, তুমি কি ছোট্ট? বলি, হুম। আমার চেয়েও ছোট্ট? হুম, তোমার চেয়েও। কাল থেকে তো আমি স্কুলে যাব, তখন কার সঙ্গে তুমি বেড়াবে? একটু চমকে উঠি। ঠিক, মুন্নি কাল থেকে প্রথমে স্কুলে যাবে। কাল থেকে আমি কার সঙ্গে হাঁটব? ম্লান হেসে বলি, একাই বেড়াবো মা। যদি হারিয়ে যাও? হারিয়ে যাব? হঠাৎ আমাকে ঘিরে এক স্তব্ধতা নেমে আসে। নিজেকেই প্রশ্ন করি, হারিয়ে যাব? মুন্নি বিছিয়ে পড়ে। তার জুতোয় কাঁকড় ঢুকেছে। জুতো খুলে কাঁকড়টা বের করছে সে। আমি একটু এগিয়ে গিয়ে দাঁড়াই। পিছু ফিরে দেখি শূন্য রাস্তার মাঝখানে আমার শিশু মেয়ে একা, ঝাঁকড়া চুল মুখের উপর ফেলে উবু হয়ে জুতো পরিষ্কার করছে। দৃশ্যটা থেকে চোখ ফেরাতে পারি না। নিষোধ রাতে এসেছিল এক ডাকপিয়ন, আমার সারা জীবনের সব স্মৃতি ফিরিয়ে দিয়ে গেছে। বোধহয় আমার আর কোনো চিঠি আসবে না। আমি যেন ঠিক মোহনার কাছে পৌঁছানো এক নদী, যার স্রোতের আর কোনো ঢল নেই। সামনে মহাসমুদ্র। আমি মুন্নির জন্য অপেক্ষা করি, কিন্তু আমার দিকে তার আর মনোযোগ নেই। সে কাককে ঢিল ছুঁড়ছে। আমি একটু হাসি, তারপর এগিয়ে যেতে থাকি। মুন্নি একা আসতে পারবে। আমি যখন থাকবো না, তখনও তো মুন্নিকে একাই হাঁটতে হবে। তো বন্ধুরা, কেমন লাগলো গল্পটা অবশ্যই কমেন্ট করে জানান। এরকম নতুন গল্প পেতে আমাদের চ্যানেল আজকের গল্পকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আবার নতুন গল্প নিয়ে আসবো নেক্সট এপিসোডে।